আওয়ামী লীগ সরকার ক্ষমতায় থাকাকালীন দেশের আইনশৃঙ্খলার চরম অবনতি ঘটেছিল। আইনশৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর একটি অংশ দেশকে অস্থিতিশীল করার প্রতিযোগিতায় সরব ছিল সর্বক্ষণ। দেশের অন্তত দুই ডজন পুলিশ কর্মকর্তা গোটা প্রশাসন পরিচালনা করতেন নিজেদের স্বার্থে। হাসিনা সরকারের ক্ষমতার পতনের পর সেই দুর্নীতিবাজ পুলিশ কর্মকর্তারা এখন পলাতক। তবে দেশকে অস্থিতিশীল করার ষড়যন্ত্র এখনও থামেনি। পলাতক থেকেও ষড়যন্ত্র চালিয়ে যাচ্ছেন অনেকে, যার মধ্যে অন্যতম একজন হলেন সাবেক আইজিপি Benazir Ahmed. এক দশকেরও বেশি সময় ধরে পুলিশ বাহিনীর গুরুত্বপূর্ণ পদে থেকে তিনি নানা অনিয়মে যুক্ত ছিলেন। মানবাধিকার লঙ্ঘন ও দুর্নীতির মতো গুরুতর অভিযোগ রয়েছে তার বিরুদ্ধে। সম্প্রতি তিনি সামাজিক মাধ্যমে ক্ষমতাচ্যুত আওয়ামী লীগ সরকারের অনুসারীদের সঙ্গে ভার্চুয়াল বৈঠকে অংশ নিয়েছেন। এতে স্পষ্ট বোঝা গিয়েছে নতুন ষড়যন্ত্রের পায়তারা চলছে। এতে স্পষ্ট বোঝা গিয়েছে নতুন ষড়যন্ত্রের পায়তারা চলছে। তবে এবার পরিস্থিতি পাল্টে যাচ্ছে। ইন্টারপোলের মাধ্যমে সাবেক আইজিপি বেনজিরের বিরুদ্ধে গ্রেপ্তারি পরোয়ানা জারি করতে আদালত নির্দেশ দিয়েছে। 2021 সালে মানবাধিকার লঙ্ঘনের অভিযোগে যুক্তরাষ্ট্র র্যাবের 7 কর্মকর্তার উপর নিষেধাজ্ঞা জারি করে, যার মধ্যে ছিলেন বেনজির আহমেদও। নিষেধাজ্ঞার পরও তিনি যুক্তরাষ্ট্র ভ্রমণ করলেও এবার পালিয়ে থাকার সুযোগ নেই। তবে অনেকেই সন্দেহ করছেন ইন্টারপোলের রেড অ্যালার্ট কতটা কার্যকর হবে। ইন্টারন্যাশনাল ক্রিমিনাল পুলিশ অর্গানাইজেশন বা ইন্টারপোলের কাজ বিভিন্ন দেশের পুলিশ বাহিনীকে সহায়তা করা। কোনো অপরাধী নিজ দেশ থেকে পালিয়ে অন্য দেশে আশ্রয় নিলে ইন্টারপোল তাকে ফিরিয়ে আনার ব্যবস্থা করে। bangladesh 1976 সালে ইন্টারপোলের সদস্যপদ লাভ করে। বর্তমানে ইন্টারপোলের তালিকায় 195টি দেশের 6069 জনের নাম রেড অ্যালার্টে রয়েছে, যার মধ্যে bangladesh থেকে 64 জনের নাম অন্তর্ভুক্ত। 2009 থেকে 2022 সালের মধ্যে মাত্র 15 জন পলাতক আসামিকে দেশে ফেরানো সম্ভব হয়েছে। এবার সেই তালিকায় যুক্ত হতে চলছে সাবেক আইজিপি বেনজির আহমেদের নাম। প্রশ্ন হচ্ছে, তিনি কি সত্যি ধরা পড়বেন নাকি ফেরারির খেলায় আবারও রক্ষা পাবেন?